আজকে কিন্তু আপনাদের রান্না করে দেখাবো বাসায় তৈরি হাঁসের মাংস ভুনা। জাস্ট হাঁসের মাংস ভুনা হবে আজকে। ফার্স্টে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা একসাথে। এরপরে দিয়ে দিব হচ্ছে লাল মরিচের গুঁড়া যেটা, সেটা দিব, একটু যে যেরকম ঝাল পছন্দ করেন। এরপরে দিয়ে দিব কি হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে পরিমাণ মতো, সেরকম বেশিও দেওয়া যাবে না, পরিমাণ মতো হলুদের গুঁড়া এখানে দিয়ে দিচ্ছি। ঝালের পরে হলুদটা না হলে তো কালার আসবে না। তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিব, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিব এখানে। তারপরে ধনিয়া গুঁড়ি দেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে কাঁচা জিরা গুঁড়া। কাঁচা জিরা গুঁড়া কিন্তু দিতে হবে, অতটা বেশি না, মোটামুটি পরিমাণে আপনি কাঁচা জিরা গুঁড়া দিয়ে দিবেন। তারপর কিন্তু তেজপাতা দিয়ে দিবেন 3 থেকে 4টা, যে যেরকম মানে দিলে একটু ঘ্রাণ আসে আর কি, তেজপাতা দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে যেরকম মানে ভুনা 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 হবে তো যে যেরকম এলাচও দিয়ে দিব, সরি আমি এখানে এলাচও দিয়েছি, এখানে এলাচও দিয়ে দেবো, একটা কি দুইটা এলাচ দিয়ে দিব এটার ভিতরে। তারপরে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো আমি পেঁয়াজ, এখানে কিন্তু পেঁয়াজটা একটু বেশি করে দিব যেহেতু ভুনা ভুনা, এই কারণে আমি পরিমাণ মতো এখানে পেঁয়াজ দিয়ে দিব। আমি পেঁয়াজটা আগে থেকে কেটে রেখেছি, একটু বড় বড় সাইজের করে পেঁয়াজ দিতে হবে, হ্যাঁ, তাহলে একটু ভালো হবে, ভুনাটা একটু দেখতেও সুন্দর লাগবে। তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। আর হচ্ছে এলাচও কিন্তু দিয়ে দিব, এই যে দেখতে পাচ্ছেন এখানে এলাচও দিয়ে দিচ্ছে, দারচিনি এলাচ, এখানে লবঙ্গ যেটা আছে লবঙ্গ দিয়ে দিচ্ছে এখানে আমি একটু ঘ্রাণ আসার জন্য। এই যে সেই পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম একটু বড় বড় করে, সেই পেঁয়াজগুলি দিয়ে দিলাম এখানে। পেঁয়াজগুলি দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব, কারণ এটা হচ্ছে মেখে তারপরে হচ্ছে কতক্ষণ রেখে তারপরে হচ্ছে জালে বসাতে হবে, তাহলে একটু মানে একটা ফ্লেভার আসবে অন্যরকম। তারপরে পরিমাণ মতো হচ্ছে নারকেল বাটা যেটা ছিল সেটা নারকেল বাটাটা দিয়ে দিয়েছি, কারণ ঘ্রাণটার জন্য আর ঝোলটার খুব একটা ভালো ফ্লেভার আসে। তো এই যে এখন এটা মাখিয়ে ফেলবো, ফুল মাখাবো, খুব একটু টাইম নিয়ে একটু মাখাবো আস্তে আস্তে, যাতে হাঁসের সব পার্টে যেন মশলাটা যায়, এই কারণে মাখিয়ে রেখে দিতে হবে। ভালোভাবে মাখাবো আস্তে আস্তে, জোরে জোরে মাখাবেন না, তাহলে হাতে অনেক সময় যে হাড়ের খোঁচা লেগে যেতে পারে, এটা কিন্তু অনেক সেন্সিটিভ। তো আস্তে আস্তে দিব। এরপরে হচ্ছে আমি সব কিছু দিয়েছি, কিন্তু একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, আপনারাও কিন্তু মনে করেন আমি পানি তো দিয়েই দিব, এরপরে আমি ভুলে গিয়েছি লবণ দিতে, পরে লাস্ট ফিনিশিংয়ে আমার এখানে লবণ দিতে হয়েছে, যেটা একদম মূল উপকরণ ছিল সেটাই আমি দিতে ভুলে গিয়েছিলাম। পরে এই যে দেখেন এখানে পানিও দিয়েছিলাম, এই যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেরকম লবণ খান সেরকমভাবে দিয়ে দেবেন। এই যে দেখেন ভুনা হচ্ছে, কিন্তু এটা একটু টাইম লাগিয়ে তারপর ভুনা হতে হবে, কারণ হাঁস যেহেতু একটু সিদ্ধ হতে হবে। অল্প আগুনে কিন্তু আমি দিয়ে দিয়েছি, প্রায় অনেকটা সময় রাখবো। আগে হচ্ছে পানিটি একটু হালকা শুকাতে হবে, আমি হালকা আঁচে মনে করেন হচ্ছে ঢেকে দিয়েছি।
একটু ঝোল ঝোল, হালকা ঝোল ঝোল রাখবো, অতটা ঝোল আমরা পছন্দ করি না, এই কারণে হালকা ঝোল ঝোল রাখবো। আর একটু একটু পর পর একটু লবণটা টেস্ট করবেন আপনারা, আর একটু দেখবেন মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, এখানে প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ আঁচে অনেক আঁচেই ছিল আগুনের, তাড়াতাড়ি দিয়ে দিচ্ছিলো। একটু সিদ্ধ হতে টাইম লাগছিল, কারণ এটা রাজহাঁস ছিল না, এটা ছোটো হাঁস ছিল, কি যেন হাঁসটা আমি নামটাই ভুলে গিয়েছি। তারপর নাড়তে হবে, এটা দেখতে হবে ভালো করে। এই দেখেন ফাইনালি কমপ্লিট হয়ে গেল হাঁসটা। দেখেন কি সুন্দর একটা ফাইনাল লুকস আসছে। টেস্ট কিন্তু অনেক ভালো ছিল, একদম হোমমেড, যেহেতু বাসার অতটা বাইরের মতো না হলেও বাসারটা কিন্তু অনেক টেস্ট হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন যে একদম লাল লাল একটা ফ্লেভার, অন্যরকম একটা ফ্লেভার লাগছে। পরে আমি এটা টেস্ট করেছি তখনই। তো এই আজকের মতো এখানে ভিডিওটা দেখাবো অন্য ভিডিওতে।